কি করছো?
কি করবো,
নেশা ফ্রিজে ভরবে নাকি এগুলা?
ফ্রিজে ভরবো।
বন্ধুদের কমেন্টগুলো দেখেছিলে ফ্রিজের জন্য?
না, তুমি জানবে, তুমি জানবে, আমি তো দেখিনি।
মানে অনেকে কমেন্ট করেছিল যে দাদা ফ্রিজ তো দোকানে দেখেছিলাম, তুমি কিনতে গেছিলে, তো আদৌ কি কিনেছো বা বাড়িতে নিয়ে এসছো, এরকম ধরনের কমেন্ট করেছে।
অবশ্যই এটা দেখেই সবাই বুঝতে পারবে এটা ফ্রিজে ভরা থাকে সবজি ভরার জন্য। তো আমরা ফ্রিজ নিয়ে চলে এসেছি।
তো আজকে অবশ্যই দেখাবো, ঠিক আছে, তাই না?
হ্যাঁ, কিছু কিছু সবজি আছে তাই মানে রাখবো এখানে।
আর আজকে হাট বার ছিল, তো এমনিতে আমাদের প্রত্যেক সপ্তাহে দুদিন করে হাট বাজার বসে, শনিবার আর বুধবার।
হুম,
আজকে তো বুধবার, তো বুধবারে বাজার থেকে এগুলো সব নিয়ে এলাম। তো পটলগুলো নষ্ট হয়ে গেছে নাকি ফ্রিজে?
পটলগুলো দুদিন রান্না হয়নি যে,
ও হ্যাঁ, খিচুড়ি মিচুড়ি ছিল গ্রামে, ওই জন্য রান্না করা হয়নি। কি বাবা, কি বাবা, কি হয়েছে? যাবো এখানে তোমার কাছে যাবো। ও
ওই জন্য রান্না হয়নি, ওই জন্যই। আর এঁচোড় এনেছে আজকে,
হুম, কলাগুলো কত ঠান্ডা হয়ে আছে এখনো। এগুলো ই করে দিও, ভেজে দিও আজকে।
ভেজে দিব।
যেগুলো এই পাকা পাকা হয়ে গিয়েছে এগুলো সব ও পড়ে যাবে বাবু।
ওই ছাড়ো ছাড়ো
দেখছো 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 কেমন আসছে, দেখছো তা? ধরো ধরো ধরো, এখানে মুখ টুকুর পড়ে যাবে।
বাবু
দেখো নামছে, দেখো, দাঁড়া দাঁড়া দেখি
ঘুরে।
আসতে সান লয়, ওই জন্য দৌড়ে যাবে। হাঁটু তো লাগবে রে বাবু। দেখছো তো কিরকম আসবো তো, দেখো হাঁটু তো লাগবে না। তাহলে চলে গেলে সব ফ্রিজে সব ভরে দেখো নাকি?
হুম, এই হাটে আজকে, এই হাটে বেশি সবজি আনেইনি, অল্প করে এনেছে।
না তুমি তো বললে যে ফ্রিজে সব ভরা আছে, ওই জন্য সব নিয়ে এলাম না। এই যে করলা পটল এমনিতে তো সব আছে, তাও আমি পটল নিয়ে চলে এসেছি, আবার ঢ্যাঁড়স নিয়ে চলে এসেছি, আর লঙ্কা আদা রসুন সবই তো আছে, বাড়িতে পেঁয়াজ আছে।
দেখেছ?
কী হলো? ও তো মাটি ফাটি সবই তো খেয়ে মানুষ হয়েছে। তো চলো বন্ধুরা, কোথায় রেখেছি ফিশটা, ফিশটা অবশ্যই আমি তোমাদেরকে শেয়ার করি। এই হচ্ছে আমাদের ফিশ, যেটা দোকানে দেখেছিলে অবশ্যই, যে কিনতে গেছিলাম। মামুনকে নিয়ে যায়নি বা মামুন যায়নি, তো আমি গেছিলাম আর ছোট্টু, তারপর রানা মানে মামুনের ভাই, তো সকলে মিলে গেছিলাম।
হুম
দেখে নাও একবার। তো এটা একটা বিশাল বড় একটা স্বপ্ন ছিল, তাই না মামুন?
হুম,
কার স্বপ্ন ছিল বেশি বলো তো?
হ্যাঁ, তো মামন মাহি এই দুজনের বিশাল একটা স্বপ্ন ছিল যে ফিশ কিনবো ফিশ কিনবো। আর ফিশটা দেখতে পাচ্ছ, কালারটা কত সুন্দর সেটা বলবে আগে, বা কেমন হয়েছে অবশ্যই বলবে।
চলো রান্না করবো, বাচ্চা তুমি আবার কি আর কোনো কাজ নেই, সবাই জল জল ঘুরে I I I I করতে গেছে।
বাবু চলো, টমেটো খেতে হবে না, ওখানে বসবে, চলো।
দাও দাও।
আজকে কি রান্না করবে?
এ টমেটো খাওয়া ভালো নয় বাচ্চাদেরকে।
বাবা, যখন টমেটো পাই তখনই খেতে লাগে।
হ্যাঁ,
টমেটো বেশি দিও না ওকে।
ছোট ছেলে বেশি টমেটো খাওয়া ভালো নয়।
হুম, পালিয়ে এসো বাবু, পালিয়ে এসো। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা গো, পালিয়ে এসো। মা পালিয়ে যাচ্ছে। আলু আলুটা পড়ে থাকলে মামন
আরে বাবু
করো বেলা সাড়ে বারোটা বেজে গেল নাকি?
না না,
তাহলে রান্না চাপাও।
আমার বাজে না।
হুম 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 সাড়ে দশটা।
কি
কাঁচা কাঁচা, এটা পাকা আছে না কাঁচা?
কোনটা দেখি,
তুমি জানো?
দেখুন।
পাকা তো, পাকা তো, এ খুব পাকা নাই, মানে পাকা বটে কিন্তু
ও
নিশ্চিন্তে পাতাটা আমার তো লাগাইলেও না।
আছে। আর
যাই না, আমার আঙুলটাকে চরম হয়। ভালো।
তাহলে পাতাটা তাহলে বেটে লাগিয়ে নিতে হবে পায়ে, তাহলে ফালতু রেখে লাভ নাই।
কাছে না
এ ও ভাইকে দেখে আসো, শোনো ভাইকে দেখে আসো, ভাইকে নিয়ে চলে এসো, কলে নিয়ে চলে এসো। ছেলে গলা গেলা কি করবে? ছাতু করবে নাকি? হ্যাঁ, কি মাছ ছাতু খেতে হয় যে?
ওইসব মাসে এটা হরিকে আম আম হ্যাঁ ছাতু আম জল দিতে হয়।
ও সেই হরিতলাতে জল দেয় না কি বেসলে? হ্যাঁ, হরিতলাতে জল দিতে হয় আম দিয়ে, নিয়ে তখন ছাতু খেতে হয়। এই যে আমাদের হরিতলা, তার জন্য মা ছাতু করার জন্য ছোলা কলা দিচ্ছে, কেন গম তো নাই, তো ছোলা কলা মা গম।
তুই জল দিই না
না
তো বলবি তবে তো।
আমি ভালো যাচ্ছি, চাইছে আর এই কাছে যাই না।